আমার টাকাটা কবে দিবি বল?
ছোট লোক নাকি? কতবার বলবো আমার ছেলে হাতটা ঠিক হয়ে যাক তারপরে টাকাটা দিব।
তোর বাচ্চা তো ছেলে না হয় একটা বাজে কথা বলবি না, মায়েরা জেল চলে যাবো।
শালা মামুনি, তোর বিশ্বাস হচ্ছে না তো চ আমার ছেলেকে দেখে আসবে।
তো ছেলেকে আমি এখনই দেখ আসলাম, ভালো খেলে বেড়াইছে।
আমাকে পুরো কথাটা বলতে দে।
থাক, আর কিছু বলতে হবে না, আমার টাকাটা কবে দিবি সেটা বল।
ঠিক আছে, দুদিন পর টাকাটা পেয়ে নিবি।
তোকে টাকা দিয়ে ফাইসে গেছি, বারবার খালি শুধু দুদিন দুদিন বলছি, এরপরে যেন আর চাইতে না হয়।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবি।
শালা ওকে টাকাটা দিয়ে ফাইসে গেছি, ব্যাংকে যদি রাখতাম তা দশ পনেরো টাকা সুদ পাতাম আমার। তো শিখা টাকাটা দে,
ও তো টাকাটা তো দুদিন পর দিব বলেছিলাম, দুদিন তো হলো, তুই কালকে নিয়ে নিস টাকাটা।
মাথায় কিলিয়ে দেবো, এখানেই ছটপটিয়ে মরে যাবি।
তোর মাথা গরম হয়েছে নাকি? এলে ঠান্ডা টাকা।
খ্যাপ হচ্ছে তো আমি কি এখানে ঠান্ডা খেতে এসেছি নাকি? আমার টাকাটা কবে দিবি বল? কালকের ভিতরে যদি টাকাটা না পেয়েছি না, মেরে জেল চলে যাবো বলে দিচ্ছি।
হ্যাঁ তো টাকাটা কালকে পেয়ে যাবে। বলছি কি, আমার কাছে তো পয়সা নাই, বলছি পেপসিতে পয়সাটা দিয়ে দে, কালকে টাকাটা নিয়ে।
How to add sweetness to your life?
তোসি খা টাকাটা দে,
When you want a snack or prepare for the holiday parties, don't forget this cookie for you and your family.
ও তো টাকাটা দুদিন থাম, ফোনটা বেজে দিয়ে দেবো টাকা তোকে।
They are so delicious.
তোসি খা টাকাটা দে,
ও দাঁড়া, শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে দিয়ে দেবো।
Also, these cookies are keto friendly and vegan. Each cookie only has a few grams of sugar.
কালকে চশমাটা নিলাম বাড়া। আমি ভাবছি একটা চশমাটা নিতে হবে।
Perfect for adding a little bit of sweetness to your life.
তোসি খা টাকাটা দে।
ও তো টাকাটা তো কালকে দিয়ে দেবো তো টাকা।
How to add sweetness to your life?
দেখছি তোর কালকে, কাল টাকা দিচ্ছিস নাকি?
When you want a snack or prepare for the holiday parties, don't forget this cookie for you and your family.
আমার টাকাটা কবে দিবি?
কালকে দিয়ে দেবো।
They are so delicious. Also, these cookies are keto friendly and vegan.
তোসি R টাকাটা?
Each cookie only has a few grams of sugar.
ও তো টাকাটা তো কালকে সকালে শিওর দিয়ে দেবো, তুই পারলে একবার রাতে ফোন করে মনে করে this.
Perfect for adding a little bit of sweetness to your life.
ঠিক আছে,
How to add sweetness to your life?
দেখ একদিন পর আমার টাকাটা উঠবে।
When you want a snack or prepare for the holiday parties, don't forget this cookie for you and your family. They are so delicious. Also, these cookies are keto friendly and vegan. Each cookie only has a few grams of sugar.
phone করতে বলেছিল
Perfect for adding a little bit of sweetness to your life. How to add sweetness to your life? When you want a snack or prepare for the holiday parties, don't forget this cookie for you and your family. They are so
Hello,
তুই আমাকে রাতে Phone করে মনে করিয়ে দিতে বলেছিলি, ওই জন্য তোকে ফোন করেছি।
delicious. Also, these cookies are keto friendly and vegan. Each cookie only has a few grams of sugar.
আমার টাকাটা তো they.
টাকা পাই বলে এত রাতে phone করে জ্বালাবি নাকি?
Perfect for adding a little bit of sweetness to your life.
দিলে তো ঘুমের ঘাটটা মেরে, তুই না টাকা পাই বলে তুই রাত ঘুমের ঘাটটা মেরে দিলে।
How to add sweetness to your life? When you want a snack or prepare for the holiday parties, don't forget this cookie for you and your family.
ওরে বাচ্চা টাকা দিব না গান মারা, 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 টাকা দিব না গান
They are so delicious. Also, These cookies are keto friendly and vegan. Each cookie only has a few grams of sugar.
যাবে যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে
বলি দাদা, কে মারা গেল? ও মারা গেল তো ভালোই হলো, টাকাটা দিতে হবে না। যাই শ্মশানে গিয়ে বাংলা মদ আর ঘুগনি মুড়িটা মেরে আসি। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
তোসিক, আর টাকাটা? তাসিক, টাকাটা দে। তাসিক, আর টাকাটা দে।
কেমন আছিস রে?
আমার টাকাটা।
আমি বললাম আমার গার্লফ্রেন্ড আছে, আপনার নাম্বার নেই।
তাসিক, আর টাকাটা দে।
এই মারা সবসময় টাকা চেয়ে চেয়ে জীবনটাকে জল দিল, তার চেয়ে কাজ করি বিষ খেয়ে মরে যাবো, উপরে গিয়ে শান্তি পাবো।